হ্যালো সবাইকে, কেমন আছো সবাই? আশা করি সবাই খুব ভালো আছো। আমার একটি ছোট্ট হাতের কাজ তোমাদের সাথে শেয়ার করলাম, তো কেমন হয়েছে তোমরা শেষ পর্যন্ত দেখে বলবে। আর দেখো, আমি প্রথমে একটি ছোট্ট মিনি ফ্লাওয়ার গ্লাস যেটা তৈরি করেছি আমি নিজের হাতে, একদম কাদামাটি দিয়ে। এটা মূলত আমার 2 থেকে 3 দিন সময় লেগেছে এটা শুকনো হতে। আর ভালো করে শুকনো না হলে এটা কিন্তু কালার করা যাবে না, তাতে কালারটা নষ্ট হয়ে যাবে। তো যাই হোক, দেখো আমি কিন্তু প্রথমে নীল রং দিয়ে পুরো ফুলদানিটাকে তৈরি করে ফেলেছি, মানে কালার করে ফেলেছি। তারপরে দেখো পাতা বা ডালগুলো সবুজের মধ্যে রেখেছি আর ফুলগুলো রেখেছি লাল হলুদের মধ্যে। তবে বলে রাখি প্রথমেই যে আমি কিন্তু সত্যিকারের এইসব কাজকর্ম করি না, তবে চেষ্টা করলো, ইচ্ছে করলো, ভাবলাম চলো একটা বানানো যাক। তো তারপরে এই রকমভাবে সত্যি বলছি, শেষে কিন্তু আমার এটা তৈরি করে সার্থক মনে হলো, কারণ এটা আমার খুব পারফেক্ট না হলেও জিনিসটা কিন্তু খারাপ হয়নি, ভালোই হয়েছে। এটা বলে রাখি, মেয়ের প্রজেক্টের জন্য, স্কুলের প্রজেক্টের জন্য তৈরি করেছিলাম। এতে কিন্তু মেয়েও যখন কাদামাটি দিয়ে আমি তৈরি করছিলাম তখন এতে কিন্তু আমার মেয়েও আমাকে সাহায্য করেছিল। তো যাই হোক, এই যে কলকা দিয়ে টেরাকোটার কাজ দিয়ে ফুলদানিটাকে সাজিয়ে দিলাম, কেমন হয়েছে তোমরা জানিও।